এই দেখো ফল,
এগুলো খাবো আমরা,
এগুলো খাবো। টক গেড়া কিরকম
ব্যাপক লাগছে।
খেয়ে বলো কিরকম লাগছে?
ওই লোকালি একটা পার্টি।
এগুলো ফল দেখো। তো এই গাছটা কিন্তু কঞ্জাবানি গাছ।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন পর্বে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি হতে চলেছে মূলত সুন্দরবন ম্যানগ্রোভ জঙ্গলের মধ্যে কেওড়া ফল পাড়ার উদ্দেশ্যে। তো আজকের আমরা কেওড়া ফল পাড়তে যাবো। আর এই কেওড়া ফল আপনারা সবাই জানেন যে একটা টক জাতীয় ফল, এবং এই ফলটিকে সুন্দরবনের মানুষজনরা ভীষণভাবে খেতে ভালোবাসে এবং এর স্বাদও অন্যরকম, একটু টক টক মতন। তো চলুন আজকের এই কেওড়া ফল পাড়ার উদ্দেশ্যে আমরা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছি মানে জঙ্গলের মধ্যে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখি আপনাদের ভালো লাগবে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো ওই হচ্ছে নৌকা, ওই নৌকাটা নিয়ে যাবো আমরা। এই বাপন ভাই হ্যান্ডেল নিয়ে যাচ্ছে নৌকোর।
জোড় বেঁধে জোড় বেঁধে।
বাপন ভাই সাবধানে।
বাইকে যাবো নাকি?
না বলি ভাই বাইকে যাবে।
এখন তো জোয়ার হয়েছে না?
মোবাইল ছাড়া
দেখো সবাই কিন্তু এখন আমরা উঠে যাচ্ছি।
মোবাইল ছাড়া আগে ব্যাগ সাইকেল
জল ভর্তি হয়ে গেছে, তার জন্য এরকম নিয়ে যাবো। দেখো নৌকায় কিন্তু জল ভর্তি হয়ে গেছে, তার কারণে কিন্তু এইভাবে যাওয়া হচ্ছে। আর ওইখানে দাদু জল বের করছে, কেন জল না বের করলে মেশিন স্টার্ট হবে না। দেখো এখন কিন্তু আমরা কেউ নৌকো স্টার্ট মারিনি, সব দেখো কিভাবে নৌকোটাকে নিয়ে যাচ্ছে। দেখো
ছেলেরা ছেলেরা
এখনো নৌকার জল বাওয়া হচ্ছে, আর আমরা সবাই এইভাবে নৌকোটাকে চালিয়ে নিয়ে চলে যাচ্ছি।
মেশিন লাগবে না,
কোনো মেশিন দরকার নাই। দেখো কতটা চলে এসেছি, দেখো ওখানে নৌকা ছিল, আর দেখো কতটা চলে এসেছি।
কোনটি ওদিকে ঠেকাবো নাকি?
ওটা তো ভাই
এক সেকেন্ড জি ফোন দে। চলো।
খাইবেলে জল লেগে আছি।
এই দেখো এবার কিন্তু মেশিনটা স্টার্ট মেরে দিয়েছে।
বড় গাছি ধরে।
কম কৌটু বসে আছে
এই গাছটায়
আমার
এই
ওই গাছটা তো ওর পরে যে গাছ আছে, মারো স্টার্ট মারো। কোন গাছটা?
শালা ওই তো সামনে।
এই লোকালে পারতে হবে জোরে, ঠিক আছে?
ও গাছটা তো দেখো প্রচুর কিন্তু ফল হয়েছে,
না না, ফল এখন পারবো নি,
ফল।
কালকের হবে নি, পরশুদিন বৃহস্পতিবার। হ্যাঁ পাকিছে।
না না পাচ্ছি
এই দেখো কতগুলো ফল দেখো, এগুলো কিন্তু আমরা খাবো, খেতে হয় এগুলোকে। এই দেখো ফল,
এগুলো খাবো আমরা।
এগুলো খাবো। টক গেড়া,
মাথাটা ঘুমিয়ে বেশি পারবো নি।
টক হয় কিন্তু এগুলো। না না, কিরকম
ব্যাপক লাগছে।
সেই লাগছে? দেখি আমি একটা খেয়ে। এই হচ্ছে কিন্তু টক গেড়া,
সেই তো একটা গাছ হয়েছিল ছেড়ে
খেয়ে বলো কিরকম লাগছে?
ওই লোকালে একটা পার
প্রচন্ড টক,
লবণ ডালে আছে না,
জালে বিল রকম আছে, নিয়ে আসো।
এই জালে পড়েনি যেন। হ্যাঁ
এই দেখো কতগুলো ফল দেখো,
বেশি পারবো না।
এগুলো আরো পাকবে। আপন ভাই তো শুধু খেয়ে যাচ্ছে। আর ওই যে একটা গাছ, ও গাছটাও কিন্তু খুব ফল হয়েছে দেখো।
আচ্ছা এটি আর কেডা খাই আছে বড় বাজি?
মেশিনটা স্টার্ট মেরে দিয়েছে। ওই দেখো ওই ফল। আরো সামনের দিকে টক গেড়া ফল আছে, ওইগুলোর দিকে যাচ্ছি। সব কিন্তু একটা বেশি, সবগুলো টক গেড়া ফল পারিনি, একটা দুটো করে নিয়ে এসেছে, খাচ্ছে সব এখন। টকগুলো কিন্তু খুব খেতে খুব টক লাগে, আর এখনো ভালোভাবে পাকেনি।
এ বাবু ভাই পড়ে যাবে। আর এত রোদ্দুরের জন্য কিন্তু গরম লাগার জন্য কিন্তু আমাদের বাবন ভাই ওই নদীর জলে হাত দিয়ে করে পা ঝুলে রাখছে যাতে একটু ঠান্ডা লাগে। দেখো চারদিকে সবুজ গাছপালা, এখন কিন্তু ফুল জোয়ার। কোন গাছটা? এই গাছটা কিন্তু টকড়া হয়নি, এ লেগে যাবে। ওই একটা সামনে গাছ, এরপরে কিন্তু আরো বড় গাছ আসবে। এই দেখো এই একটা গাছ, এই গাছটাও কিন্তু হয়নি। হ্যাঁ এগুলো হয়নি। ওই গাছ, ওই একটা গাছ, এই গাছগুলো হয়নি এখন। ওই সামনে যে কতগুলো গাছে হয়েছে।
একটু দুই দিয়ে তো ঘুরে নিবো একবারে। হ্যাঁ না, এখন ভালো ধরেনি।
এখন জোয়ার, ফুল জোয়ার।
স্লো রাখো, দিয়ে ঘুরো ঘুরু।
আমরা কিন্তু এখন কিন্তু নৌকাটাকে ঘুরে নিচ্ছি, কেননা আর ওদিকে যাবো না, ওদিকে কিন্তু গাছ নেই, টগরের গাছ মাঝের দিকে আর নেই। এখান থেকেই ঘুরে নেবো নৌকা। তো এই গাছটা কিন্তু কঞ্জাবানি গাছ, ফলগুলো দেখো দেখা যাচ্ছে না, ওই দেখো ওই ফল। এই দেখো আমরা কিন্তু এখন চলে এসেছি ফিরে,
ব্রেক মার, ব্রেক মার।
ও স্যার, ও স্যার, আইবো।
চলে এসেছি আমরা। বাপন ভাই আমাদের ক্যাপ্টেন।